কোন বোকা চোদারে বাড়ি মারলি? রাত্রে বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে গাড় ভেঙে দিতাম।
কই রে, তোর বিয়ের মেয়ে দেখতে যাবো, এখনো বাড়াস নি কে তুই? এত লেট করতেছিস কে তুই? কই রে, তাড়াতাড়ি বলা।
নতুন পাঞ্জাবি পরলাম, কিরকম লাগছে আমাকে?
খেপা সুদা কার ব্লাউজ পরে চলে আসে রে?
রাত্রে বেলা বলে বুঝতে পারিনি, দিনের বেলা হলে ঠিকই পাঞ্জাবি পরে আসতাম। তো তোরা এখানে থাক, আমি পাঞ্জাবিটা চেঞ্জ করি শার্ট গায়ে দিয়ে আসি।
না না না, ভাত ভাত খাইছি আমি, আর ভাত খাবো না।
বোকা চোদা, তোকে খাওয়ার কথা কখন বললাম?
তো তোর খেতে পাইতে তুই তুই খা, আমি খাবো না।
বড়া চোদার সাথে কথা বলে লাভ নেই, তোরা থাক, আমি শার্ট গায়ে দিয়ে আসি।
অনেক দূর পুর রহমত চাচার বাড়ি মেয়ে দেখতে যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। কই রে খেপা চোদা, তাড়াতাড়ি বাড়া।
বোকা চোদা, তোর গাড়ি এত পিছের তারা, এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি। এত রাত্রে না গেলেও পারতি, আমরা দিনের বেলা যেতাম।
কি বোকা চোদা, মেয়ে দেখতে তুই গোসল করিসনি?
বেশি বেশি গাড় পাকামো না করে তাড়াতাড়ি চল।
কি ব্যাপার, রাস্তায় গাড়ি মারিও নাই।
আরে বোকা চোদা, এত রাত্রে রাস্তায় গাড়ি কোথা থেকে পাবি?
ললিতে আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
কোন বোকা দাঁড়ে বাড়ি মারলি? রাত্রিবেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে গাড় ভেঙে দিতাম।
আমি তো বললামই সরলেন সরলেন, আপনারা তো সরলেন না।
কি তোর খুব জোরে হাগা পেয়েছে? জোরে যা, জোরে যা, জোরে যা।
এত রাতে জোরে হাঁকতে যাস না, সাপ গাড়ে কামড় মেরে দিবে।
আমি কখন বললাম আমরা হাগা চেপেছে?
কি তোর হাগা পেয়েছে? যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, জোরে যা, জোরে যা।
আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, আপনার চায়না ভাষায় কথা বলেন।
কি সকালে বিরাজ করিস নাই? তা আমি কি করব?
আজকে অনেক রাত হয়ে গেল, আজ কোথাও থাকি কি, কালকে সকালে আবার যাবো রে। কি?
আহ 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 আহ। ও আজকে রাত হওয়া যাবে না, একটু পর তাহলে আজকে কোথাও থাকে কি, আমার কালকে যাবো না।
Bye, have a great time.